ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। সাহারি খাওয়ার আগে দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদ পড়বো, দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদ পড়বো। সাহারির আগেও খেতে পারবো, সাহারির পরেও পড়তে পারবো, দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদ পড়বো। আল্লাহ তাআলা বলেন তুমি যদি তাহাজ্জুদের হক আদায় করো, আমি যাও তোমাকে প্রশংসিত করার হক আদায় করব। তাহাজ্জুদ পড়লে কি কি লাভ হয়? তাহাজ্জুদ পড়লে এক নম্বরে আদিয়ান লিল ওয়াজে, চেহারাটা আলোকিত হয়, সুবহানাল্লাহ বলেন। মিনহাতুন লিল ইসমি, গুনাহ থেকে তোমাকে ফিরিয়ে রাখে, সুবহানাল্লাহ বলেন। মিগফারাতুন লিযামবি, গুনাহগুলোকে মুছে দেয়, সুবহানাল্লাহ বলবেন না। মিরদাতুন লিরব্বি, রবকে খুশি করে দেয়। আহ, আরো কত ফাজাইল আছে। মাওলানা উমায়ের মাদানী আপনাদের মোহতামিম সাহেব, সে আমার জন্য একটা একবার কিতাব হাদিয়া আনছে। হ্যাঁ, এই কিতাবটার নাম হলো কিতাবুন নুজুল ওয়াস সিফাত, কিতাবুন নুজুল ওয়াস সিফাত। এই কিতাবটার মধ্যে চল্লিশ জন সাহাবীতে বর্ণিত আছে ওই হাদিস। আল্লাহ তাআলা বলেন, হাদিস কুদসি, আল্লাহ তাআলা বলেন, আমি না প্রথম আসমানে যখন রাত তৃতীয় অংশ চলে যায়, আমি প্রথম আসমানে নেমে আসি। কি এজন্য কিতাবের নাম দিয়েছে নুজুল, কিতাবুন নুজুল ওয়াস সিফাত। আরেকটা কিতাব আছে কিতাবুল কিতাবু কিয়ামিল লাইলি ওয়াত তাহাজ্জুদ, কিতাবু কিয়ামিল লাইলি ওয়াত তাহাজ্জুদ। যে তাহাজ্জুদ পড়ার সৌভাগ্য যার নসিব হয়ে গেল, তার ফজর জীবনে কখনো ছুটবে না। তাহাজ্জুদ দারিদ্রতাকে ক্রস মেরে দেয়, সুবহানাল্লাহ বলেন। কি বলছি কন? ক্রস মেরে দেয়, ক্রস, সুবহানাল্লাহ কন। দারিদ্র তাহাজ্জুদ চেহারার বেনূরকে ক্রস মেরে নুরানি করে দেয়। এটাকে চেহারাকে কি করে দেয়? নুরানি করে দেয়। সুবহানাল্লাহ। রব প্রথম আসমানে এসে বলে, আছো কেউ মাফ চাইবা, মাফ করে দিব। আছো কেউ রিজিক চাইবা, রিজিক দিয়ে দিব। আছো কেউ সুস্থতা চাইবা, সুস্থতা দিয়ে দিব। তাহলে ইনশাআল্লাহ পড়বো তো। তাহলে রমজানের সেহরি খাওয়ার আগে পরে কি করব? দু চার রাকাত তাহাজ্জুদ পড়বো। এরপরে কি করবেন? এরপরে কি করবেন? কমপক্ষে রমজানে যারা কোরআন শরীফ পড়তে পারি তিন খতম কোরআন শরীফ পড়বো। কয় খতম? আবার বলেন, এই গায়ের আলেমরা বলেন কয় খতম? গায়রে হাফেজরা, গায়রে হাফেজরা, তুমি হাফেজ? হ্যাঁ, যারা হাফেজ না তারা কয় খতম পড়বে? তিন খতম। আর যারা হাফেজ তারা যারা তারাবি পড়াবে ওরা কমপক্ষে পড়ে একশো খতম। যারা তারাবি পড়ে ওরা কত খতম পড়ে এটা পৃথিবীর কেউ জানে না, জিবরিলও জানে না। ও তো এক পৃষ্ঠা তিরিশ বার পড়ে, চল্লিশ বার পড়ে। আপনার কি মনে হয় কি পরিমাণ পড়লে ও নামাজে দাঁড়াইলে এভাবে পড়তে পারে? জীবনে কল্পনা করছেন? আমাদের পক্ষে কি বাংলা একটা এসে একটা রচনা কি এভাবে পড়া সম্ভব? হ্যাঁ, পৃথিবীর কোনো গদ্য কি এভাবে পড়া সম্ভব? যেমন আমরা রবীন্দ্রনাথের একটা গল্প পড়ছি, ছোট গল্প হৈমন্তী, হৈমন্তী একটা গল্প পড়ছি। এটা যদি রবীন্দ্রনাথকে এখন তুলে নিয়ে দেওয়া হয় আর বলা হয় যে এটা আবার লিখে দাও, সে পারবে না।
পৃথিবীর রবীন্দ্রনাথের উপরে যে পিএইচডি করছে তাকে যদি তুলে নিয়ে দেওয়া বলা হয় হৈমন্তী গল্পটা এ টু জেড আবার দাড়ি কমা সহ লিখে দাও, সে পারবে না। স্যার পারবে? হ্যাঁ পারবে। তা আমাদের বাচ্চারা কয় পারা পারে? দাড়ি কমা ভুল হয় তো, ভুল হলে লোকমা, ভুল হলে কি ভুল হলে লোকমা। লোকমা কারে কয়? বাস্তব না বাস্তব? হ্যাঁ, তাইলে কি কি বলছিলাম? কোরআনে কারীমের তেলাওয়াত নিয়ত করেন, গায়রে হাফেজ যারা আছি তিন খতম কোরআন শরীফ পড়ব ইনশাআল্লাহ। এবার যারা হাফেজও নন, আপনি কোরআন শরীফ পড়তে পারেন না, আপনি কি করবেন? আপনি একটা নিয়ত করেন না, দিনে একশো বার রাতে একশো বার সূরা ইখলাস পড়েন। তো আপনি কোনো অংশে ইনশাআল্লাহ না করলে কোন অংশে ইনশাআল্লাহ করবেন না? আপনি শুধু এই অংশে ইনশাআল্লাহ করেন যে আমি মরবো ইনশাআল্লাহ। বুঝতে পারলাম না। আপনি শুধু এক অংশের মধ্যে তো শিওর নিশ্চিত, কোনটা এটা? হ্যাঁ, বলে আমি শুধু মরবো এই ব্যাপারে হুজুর আপনার সাথে আমি একমত, আর এত কিছু পারতাম না। কি আল্লাহ, তাহলে কি করবো ইনশাআল্লাহ? তিন খতম। কয় খতম? আবার বলেন, কারা কারা তিন খতম পড়বেন হাত তোলেন, যারা পড়বেন তারা বলেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। লাভে লোহার বোঝা ভয়। আমি যেহেতু কইলাম, এর আমি কেনা তো পারবো, আমি কোত্থেকে পারবো? আমি তো এক খতম পড়তে আমার বারোটা বাজে, কারণ চব্বিশ ঘন্টা আমার মেহমান, আমি কি করবো? চব্বিশ ঘন্টা আমার মেহমান, আমি কি করবো? আমি কি করতাম? আমি আমি তো কিছু পারতেছি না কিছু করতে। তো কোনো রকমে আপনাদেরকে কইয়া ময়া যদি আমার কিছু থাকে, কিন্তু তোলা দুধে কি বলাব আছে? তাহলে পড়বো তো ইনশাআল্লাহ। মা বোনরা যারা এই বয়ান সারা পৃথিবী থেকে যারা শুনছেন, প্রত্যেকেই নিয়ত করেন রমজান মাসে তেলাওয়াত বাড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, তেলাওয়াত বাড়াবো। হ্যাঁ, দশ বার সুবহানাল্লাহ পড়ার টাইম নেই রমজান মাসে। শুধু ব্যবসায়ী নেই, ব্যবসায়ীর আব্বা, এই জেলার সবচেয়ে বড় ব্যবসায়ী, আলহামদুলিল্লাহ বলো, লক্ষ্মীপুর জেলার সবচেয়ে বড় ব্যবসায়ী। আমার মনে হয় নোয়াখালীর মিলাই দিলে নোয়াখালীর মধ্যে উনি এক নম্বর হয়েছে, ফেনীরে মিলাই দিলেও এক নম্বর হয়েছে, আলহামদুলিল্লাহ বলো। এই ব্যস্ত সময়ের মধ্য থেকেও আপনাদেরকে সময় দিচ্ছেন। রামগঞ্জ থেকে আসছে, আলহামদুলিল্লাহ। ওনার ওনার এখনকার ব্যস্ততার হালত হলো প্রতিদিন কত ট্রাক খেজুর ঢুকে আর বাইরে আল্লাহ ছাড়া কেউ জানে না। আর উনি এখন আপনাদের স্থায়ী মজলিসে এসে হাজির, লেকিন এই বাঞ্ছানগরের মাদ্রাসার পঞ্চাশ গজের মধ্যেও আছে, ওনার আসা সৌভাগ্য হয় নাই। বাস্তব না বাস্তব? হ্যাঁ, যে চিনে সে উম্মতের হায়াত যেহেতু সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত হায়াতের মধ্যে অল্প সময়কে বেশি দামি বানাবার জন্য রমাদান দিয়েছেন।
যে তুমি অল্প সময়ে বেশি অর্জন করবা, ব্যবসা পুঁজি লাগাবা অল্প, লাভ করবা বেশি। পুঁজি লাগাবা, লাভ করবে কি বেশি। একজনে ওই মেঘনার বাড়ি একটা ঘর বানাইছে দশ কোটি টাকা খরচ করে, দশ লাখ টাকা আসবে না কেয়ামত পর্যন্ত, বুঝেন না। আর আরেকজনে গুলশানে দশ লাখ টাকা খরচ করে একটা ছোট্ট ঘর বানাইছে, এটা দশ কোটি টাকা আসবে দশ বছরে। তাহলে বোঝা গেছে জায়গা হিসাবে দাম হয়, ব্যক্তি হিসাবে দাম হয়। বলেন কি বলছি? সময় হিসাবে দাম হয়। বলেন সময় হিসাবে, জায়গা হিসাবে, ব্যক্তি হিসাবে। আব্বার জুতা পঁচিশ টাকা, লেকিন ছেলের জুতা সাড়ে তিন হাজার টাকা, লেকিন ছেলে আব্বার জুতা বকে লয়। আব্বার জুতা কি লয়? এখানে আব্বার জুতা দামি হলো কি দিয়া? পঁচিশ টাকা দিয়া না আব্বা দিয়া? আব্বা দিয়া। ব্যক্তি হিসাবে কি হয় বলেন? দামি হয়। এরপরে জায়গা হিসাবে দামি হয়। মক্কা শরীফ জায়গা, এই জন্য এক লক্ষ গুণ বেশি দামি। এবার সময় হিসাবে দামি হয় রমাদান সময়, এই জন্য রমাদানে একটা ফরজ সত্তর গুণে দাম বেশি। বলেন ব্যক্তি হিসাবে দামি, জায়গা হিসাবে দামি, সময় হিসাবে দামি। তাহলে রমাদান হইল সময় হিসাবে আমাকে দাম দিলেন। সময় হিসাবে আমাকে কি দিলেন? কাঁচামরিচ এখন কত? আবার কদিন পরে সাতশো টাকা হবে না? হবে না? কেন? সময় হিসাবে। এখন টমেটো কত? আবার কয় মাস পরে আড়াইশো টাকা হবে না? হবে না? কি হিসাবে? তাহলে সময় হিসাবে যদি কাঁচামরিচের দাম হয়, সময় হিসাবে আবাদতের দাম হইতে পারে না? সুবহানাল্লাহ। উদাহরণটা মনে হয় খুব অসুন্দর হয় নাই? হ্যাঁ, তাহলে সময় হিসাবে কি হয়? দামি হয়, আর সময় হিসাবে বেদামিও হয়। পাঁচ মাস আগে যারা দামি ছিল এখন কেমন? কিরকম বেদামি? জিরো হয়ে গেছে। পাঁচ মাস আগে কি পরিমাণ দামি ছিল, পাঁচই আগস্টের আগে এখন কি পরিমাণ বেদামি? জিরো। তাহলে বোঝা গেছে ব্যক্তি হিসাবে দাম, সময় হিসাবে দাম, স্থান হিসাবে দাম। রমজান হইল আল্লাহ তাআলা আমাকে দাম দিতে চাচ্ছেন আমাকে সময় হিসাবে। সুবহানাল্লাহ। যে তুমি তো পারবা না, তুমি তো আগের মতোই রয়ে গেলে, গত বছর আর এবছর তোমার জিন্দিগির মধ্যে তেমন একটা পরিবর্তন হয় নাই, তুমি তো পরিবর্তন হবা না। যাও আমি আমার একটা সময়কে দামি বানায়া ওই সময়ের মধ্যে তুমি যদি এটা করো তো এটাকে আমিও দামি বানায়া দিব।
কি তুমি তো বেদামি থেকে গেলে, লেকিন তুমি যদি একটু কষ্ট করে কয়টা টাকা খরচ করে আমার ঘরে চলে আসো, তা আমি না ওই ঘরের জায়গাটার বরকতে তোমারটাকে দামি বানায় দিব। আমাকে অফার করছে, সুযোগ দিছে। কি দিছে বলেন? সুযোগ দিছে। এ রমজান হলো ইবাদতের মৌসুম। রমজান কি? খেজুরের মৌসুম হয় এক সময়, সারা সারা বছর খায়, লেকিন একটা হলো মৌসুম। রমাদান হলো ইবাদতের মৌসুম। বলেন রমজান কি? ইবাদতের মৌসুম। এই জন্য রমজানকে দামি বানাবার জন্যই লাইলাতুল বরাত দিয়েছেন। এটা হলো রমজানের প্রস্তুতি সভা। সুবহানাল্লাহ বলেন। এটা কি? এটা রমজানের প্রস্তুতি সভা। এটা রমজানের প্রস্তুতি। যেমন আমরা মাহফিলের আগে প্রস্তুতি সভা করি, বিয়ের আগে প্রস্তুতি পর্ব করি, হ্যাঁ, বিয়ের আগে বাড়ি ঘরে প্রস্তুতি মিটিং করে না, সবাই মিলে একটু বসে প্রস্তুতি মিটিং করে। ঠিক তেমনিভাবে স্কুলের প্রস্তুতি মিটিং আছে, কলেজের প্রস্তুতি মিটিং আছে, পরীক্ষার প্রস্তুতি সভা আছে। আমাদের ছাত্রদেরকে দোতলায় বসাও, বাহিরে যেন কেউ হাঙ্গামা না করে। সব ওস্তাদরা ছাত্রদেরকে দোতলায় নিয়ে যান, দোয়া হবে ইনশাআল্লাহ। সব ওস্তাদরা খেয়াল করে ছাত্রদেরকে, মসজিদের ভিতরে যারা আছে তারা থাকুক, আর বাহিরে রাস্তাঘাটে যারা আছে ওদেরকে দোতলায় নিয়ে যান। কি বলছি? তাহলে রম শবে বরাত হইল প্রস্তুতি পর্ব। শবে বরাত কি? এখন একজনের প্রস্তুতি পর্বই করলো খুব ভালো কইরা, উদ্দেশ্য পর্বে শরিক হইল না। ইনি যেমন বেওকুফ শবে বরাত করে রোজা রাখলো না, তারাও তেমন বেওকুফ। এরকম মানুষ এদেশে আছে না নাই? শবে বরাত ঘটা করে পালন করে কিন্তু উনি রোজা রাখে না, এরকম আছে না নাই? চিটঙ্গে এরকম মানুষের অভাব নাই। চিটঙ্গে এরকম মানুষের কি নাই বলেন? অভাব নাই। শবে বরাত বড় ঘটা করে পালন করে, অনেক উৎসব করে, লেকিন উনি নিজেরা রোজা রাখেন না, নিজেও রোজা রাখেন না, মুরিদানও রোজা রাখে না, লেকিন শবে বরাত করতে ভুলেন না। তিন দিন ব্যাপী লাইটিং করে, ফাইটিং করে, কত কিছু করে। তাহলে এদের উদাহরণ হলো এরা প্রস্তুতি পর্বে আছে, মূল পর্বে নাই। বলেন খেলার প্রস্তুতি পর্বে খুব ভালো খেলছে, মূল পর্বে খেলে নাই, ট্রফি পাবে তো। স্যার উদাহরণটা আরো সুন্দর হয়েছে। প্রস্তুতি পর্বে গিয়েছে ছিল, কিন্তু মূল পর্বে খেলতেই পারে নাই, তো ইনি কত কত পুরস্কার পাবে? জিরো। এই জন্য আমাদের মূল পর্ব হলো রমাদান। বলেন মূল পর্ব কি? বলেন শাহরু রমাদান, রমজান মাস। শাহরু রমাদান, রমজান মাস। রমজান মাসে তোমার উপরে রোজা রাখাকে ফরজ করে দেওয়া হয়েছে। রমজান মাসে তোমার উপরে রোজা রাখাকে ফরজ করে দেওয়া হয়েছে। রমজানের দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। দিনের বেলায় রোজাকে ফরজ করা হয়েছে, রাতের বেলায় তারাবির নামাজকে সুন্নতে মুআক্কাদা করা হয়েছে। হ্যাঁ, দিনের বেলায় রমাদানের রোজা যদি তুমি হক আদায় করতে পারো, মান সামা ঈমানান ওয়া রমজানের দিনের বেলায় যদি তুমি রোজার হক আদায় করতে পারো, রোজা মানে খাওয়া ছেড়ে দেওয়া, হালাল খাওয়া ছেড়ে দেওয়া, হালাল পানীয় ছেড়ে দেওয়া, হালাল বিবি ছেড়ে দেওয়া, এই তিনটা ছেড়ে দেওয়ার সাথে সাথে রোজা মানে রমজানের দিনের বেলায় রাত্রিবেলায় সমস্ত হারামগুলো হারামগুলো ছেড়ে দেওয়া। সুবহানাল্লাহ। সমস্ত হারামগুলো কি করা? ছেড়ে দেওয়া। রমজানের দিনের বেলায় চোখের গুনাহ না করা, রমজানের দিনের বেলায় কানের গুনাহ না করা, রমজানের রাতের বেলায়ও চোখের গুনাহ না করা, কানের গুনাহ না করা, জবানের গুনাহ না করা, হাতের গুনাহ না করা, পায়ের গুনাহ না করা, লজ্জাস্থানের গুনাহ না করা, মোবাইলের মতো গুনাহের ডিপুটাকে ব্যবহার না করা। আল্লাহ, মোবাইল হলো গুনাহের ডিফু। বলেন গুনাহের কি? এটা হলো গুনাহের ডিফু, গুনাহের পোস্ট অফিস। গুনাহের কি পোস্ট অফিস করলে ভুল হবে, বলতে হবে ডিফু, ডিফু বলতে হবে ডিফু। মোবাইল হলো গুনাহের কি? তাহলে রমজান মানে হলো খানা ছেড়ে দেওয়া, পানীয় ছেড়ে দেওয়া, হালাল বিবি ছেড়ে দেওয়া। তাহলে চার নম্বর হলো সমস্ত গুনাহগুলোকে ছেড়ে দেওয়া। বলেন সমস্ত গুনাহগুলো কি ছেড়ে দেওয়া। রমজানের এই তিনটা ছেড়ে দেওয়ার দ্বারা, তিনটা ছেড়ে দেওয়ার দ্বারা হয়ে যায় পেটের রোজা, আর গুনাহ ছেড়ে দেওয়ার দ্বারা হয়ে যায় রুহের রোজা। সুবহানাল্লাহ। তিনটা ছেড়ে দেওয়ার দ্বারা কি হয়ে যায়? পেটের রোজা। আর গুনাহ ছেড়ে দেওয়ার দ্বারা কি হয়ে যায়? রুহের রোজা, দিলের রোজা হয়ে যায়, কালবের রোজা হয়ে যায়। এজন্য পেটের রোজা শুধু পেটের রোজা, এটা দিয়ে শরীরের তো কিছু ফায়দা হয়, লেকিন রুহের রোজা দ্বারা রুহের ফায়দা হয়। সুবহানাল্লাহ বলেন। কি ভাই, তাহলে আমি কি পেটের রোজা রাখবো না রুহের রোজাও রাখবো? রু পেটের রোজাও রাখবো, রুহের রোজাও রাখবো। সুবহানাল্লাহ বলেন না ইনশাআল্লাহ। যদি কোনো মুসলমান পুরো তিরিশ দিন মক্কা শরীফে আল্লাহর ঘরে ঢুকে যেতে পারে, তার রোজাটা কেমন দামি হবে? হ্যাঁ হ্যাঁ, আপনার ব্যয় কমপক্ষে জীবনের পঁচিশ বছর তিরিশ রোজা রমজানে কাটিয়েছে মক্কা শরীফ, এবারও যাবে, আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, রমজানে নিজের জিম্মা আমি মনে করি কোনো কাজ না রাখা। ইমাম মালিক রহমতুল্লাহ রমজানের দিনের বেলা, রমজানের রাতের বেলায় তিনি হাদিস পড়তেন না, হাদিস পড়াতেন না, ওয়াজও করতেন না, নসিহতও করতেন না, ফতোয়াও লিখতেন না। তিনি বলতেন রমজান হলো শাহরুল কোরআন, রমজান হলো কোরআনের মাস। রমজান কিসের মাস? আবার বলেন রমজান কিসের মাস? রমজান হলো কোরআনের মাস। রমজান হলো দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম, আর দিন রাত্রে কোরআন। দিন রাত্রে কি? হ্যাঁ হ্যাঁ, দিন রাত্রে কি? শাহরু রমাদান, এটা রমজান মাস। এটা কি মাস? রমজান মাস। আবার বলেন, সবাই বলেন, আরো জোরে। রমজান, আল্লাহ রসুল বলেন রমজান হলো মহরম হলো, আর রমজান হলো আমার মাস, আর মহরম হলো আল্লাহর মাস। সুবহান।
রমজান হলো শাহরি, রমজান হলো আমার মাস। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুসা আলাইহিস ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদেরকে যাকে যত কিতাব দিয়েছেন রব্বে করিম, সমস্ত কিতাবগুলো দিয়েছেন রমজান মাসে। সব নবীদের কিতাব কোন মাসে? হযরত আদম আলাইহিস সালামের সহিফা রমজান মাসে, ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা রমজান মাসে, মুসা আলাইহিস সালামের কিতাব রমজান মাসে, দাউদ আলাইহিস সালামের কিতাব রমজান মাসে, হ্যাঁ সমস্ত ঈসা আলাইহিস সালামের কিতাব রমজান মাসে, আমাদের নবীজির কিতাব রমজান মাসে। সুবহানাল্লাহ। এবার বলেন, যেই মাসে কোরআন নাজিল হয়েছে ওই মাসটা যদি এত দামি হয়, ওই মাসটা যদি বারো মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়, ওই দিনটা যদি এত দামি হয়, ওই রাতটা যদি হাজার বছরের চেয়ে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ হয়, তাহলে যেই যুগ বাচ্চার সিনা আজকে কোরআন, চল্লিশটা বাচ্চার সিনা আজকে কোরআন ঢুকে গেল, এই বাচ্চাগুলোর দাম কত? এই বাচ্চাগুলোর দাম যদি এত হয়, এই বাচ্চাগুলোর জন্য যারা বাবা মা যারা, তাদের দাম কত? এই বাচ্চাগুলোর আব্বা আম্মার দাম কত? এরপরে এই বাচ্চাগুলোর জন্য যারা জায়গার ব্যবস্থা করে দিয়েছেন তাদের দাম কত? এই বাচ্চাগুলোর জন্য যারা ঘরের ব্যবস্থাগুলো করে দিয়েছেন তাদের দাম কত? সুবহানাল্লাহ বলেন না। এই ওস্তাদদেরকে যারা পড়িয়েছেন তাদের দাম কত? যারা এই ওস্তাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছেন তাদের দাম কত? সুবহানাল্লাহ বলেন। তাদের দাম কত বলবো? বলবো? হ্যাঁ, হ্যাঁ, আমার হাতে তো সময় নাই। আমি দ্বিতীয় মাহফিল আমার লাঙ্গলকোট, তৃতীয় মাহফিল আমার সিলেট। ইন্না লিল্লাহ কন্যা, ইন্না লিল্লাহ। হ্যাঁ, এখন আমি কুমিল্লা বয়ান করে এরপরে সিলেটে যাব, এরপরে সিলেটের বয়ান আল্লাহ যতক্ষণে করায়। আমি সুন্নত পড়তে পারছিলাম না ঘুমের কারণে, এভাবে আমার ঘুম চাপছিল। কি সালাম ফিরাইয়া যে তসবিহগুলো পড়ি আমি পাঁচ মিনিট দশ মিনিট, এই সময়টা হলো আমার দিন রাতের রেস্টের সময়। এটাকে আমি রেস্ট মনে করি। এই সময়টা আমার কাছে এত ভাল লাগে, আমি এই সময়টা হারাইয়া যাই রেস্টের মধ্যে, কেউ আমার এই সময় ডিস্টার্ব করে না। আহ কি বলছিলাম বলেন? বলেন রমজান মাস, আবার বলেন রমজান মাস। আল্লাহর কসম রমজান আমিও বুঝি নাই, আপনিও বুঝেন নাই, মুফতি সাহেবও বুঝে নাই, মুহাদ্দিস সাহেবও বুঝে নাই। রমজান মাসের একটা মুহূর্তের দাম গায়রে রমাদানের সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। রমজানের একটা মিনিটের দাম গায়রে রমাদানের সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। যেমনটি ফরজ নামাজের এক মিনিটের দাম গায়রে নামাজের নামাজের বাইরের সময় সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। রমজানের দিনও দামি, রমজানের রাতও দামি, রমজানের দিনও দামি, রমজানের রাতও দামি, বরঞ্চ দিনের চেয়ে রাত বেশি দামি। রাতেই তো কোরআন নাজিল হয়েছে, রাতে কোরআন নাজিল হয়েছে না দিনে? এই জন্য রমজানে কি কি করব? এক নম্বরে রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়ব।
বলেন, হাত কলিজা হাত দিয়া বলেন, কলিজা হাত দিয়া। এক নম্বরে রমজান মাসে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়বো। দুই নম্বরে আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে রোজাগুলো রাখবো। হ্যাঁ, এই রোজা যদি আমার জীবনের জন্য শেষ রোজা হয়, যদি এই রোজা আমি আর না পাই, রোজাই যদি না পাই, যদি রোজাই না পাই, ওয়াবাল্লিগনা রমাদান, আল্লাহ রমজান পর্যন্ত হায়াতটা বাড়ায়া দেন, আল্লাহ রমজান পর্যন্ত হায়াতটা বাড়ায়া দেন, আল্লাহ রমজানের ইবাদতের হক আদায়ের তৌফিক দান করে। ইবাদতের হক আদায় করতে আমরা কেউ পারবো না। আল্লাহ রাসূল বলেন রমজানের ইবাদত থাক দূরের কথা, ইবাদতের হক আদায় করার হক আমিও করতে পারি নাই। মা আবাদনাকা হাক্কা ইবাদাতি, আল্লাহ আপনার মা আরাফনাকা হাক্কা মারিফাতিক, আমি আপনাকে চিনি নাই। আল্লাহ রাসূল বলেন আল্লাহ আমি আপনাকে চিনি নাই। কি বলছে বলেন? আল্লাহ আমি আপনাকে আমি আপনাকে চিনি নাই। মা আরাফনাকা হাক্কা মারিফাতিক, আমি আপনাকে চিনি নাই। ওয়া মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, আপনার ইবাদতের হক আমি আর করতে পারি নাই, আমি আপনার ইবাদতের কি করতে পারি নাই, হক আদায় করতে পারি নাই, আমি আপনার ইবাদতের হক আদায় করতে পারি নাই। মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, ইবাদতের হক আদায় করতে পারি নাই। এই জন্য রোজা রাখবো, এই জন্য আল্লাহ আপনার ভালোবাসায় খানা ছেড়ে দিলাম। আল্লাহ বলেন আল্লাহ আপনার ভালোবাসায় খানা ছেড়ে দিলাম। আল্লাহ রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন, রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন। আল্লাহ রোজার হক আদায়ের তৌফিক দান করুন। আল্লাহ আপনার হাবিব জানি কি পরিমাণ হক আদায় করার চেষ্টা করেছেন। আল্লাহ সিদ্দিক আকবর রমজান কেমন কাটিয়েছেন, ফারুক আযম আল্লাহ আপনার হাবিব জানি রোজা কেমন কাটিয়েছেন। আল্লাহ রমজানে আপনার ঘরে আপনার কিতাবের হক আদায়ের তৌফিক দান করুন। আল্লাহ রমজানে আপনার ঘরে আপনার ঘরে গিয়ে আপনার নামাজ, আপনার কিতাব, আপনার হুকুমের হক আদায়ের তৌফিক দান করেন মওলা। ওয়াবাল্লিগনা রমাদান। তাহলে এক নম্বর হলো রমজানের রোজা। এক নম্বর কি বলেন? এক নম্বর কি? রোজা। রোজা কেন রাখবো? আল্লাহ আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে। বলেন আল্লাহ আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে, আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে আল্লাহ রোজা শুধু আপনার জন্যই রাখবো। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, তারাকা তাআমা লিআজলি ওয়া তারাকা শারাবা লিআজলি, সে তো খানা ছেড়ে দিয়েছে শুধু আমার জন্য, রোজা খানা ছেড়ে দিয়েছে সে শুধু আমার জন্য, পানিও ছেড়ে দিয়েছে সে শুধু আমার জন্য, সব তো আছে লেকিন সে খায় না শুধু আমার জন্য। এই জন্য আমি কথা দিলাম, আমি রোজার পুরস্কার আমি নিজ হাতে দিব। কুল্লু আমালি ইবনে আদামা, বনি আদমের প্রত্যেকটা আমল আশারাতুন দশ করে দিয়ে দিব, দশ থেকে সাতশো করে দিয়ে দিব, ইল্লা সাওম, রোজা ব্যতীত। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কারণ সে রোজা রেখেছে শুধুই আমার জন্য। বলেন আল্লাহ আমাকে শুধুই আপনার জন্য রোজা রাখার তৌফিক দান করুন। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ রোজা পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দেন মাওলা। আল্লাহ রোজা পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দেন মাওলা। রোজা পর্যন্ত আমাদের প্রত্যেকের হায়াত বাড়ায় দেন, রোজা পর্যন্ত আমাদের প্রত্যেকের হায়াত বাড়িয়ে দেন মাওলা। আল্লাহ রোজা পর্যন্ত সুস্থতার সাথে, রোজার শেষ পর্যন্ত সুস্থতার সাথে ঈমান ও আমলের সাথে হায়াত দিয়ে দেন মাওলা, ঈমান ও আমলের সাথে হায়াত দিয়ে দেন। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। তাহলে রমজানে কি কি কাজ করবো? এক নম্বরে রোজা রাখবো, দুই নম্বরে আমরা দুই নম্বরে আমরা তারাবি পড়বো। বলেন দুই নম্বরে কি পড়বো? তারাবি, খতমে কোরআন পড়বো। বলেন কি কোরআন? খতমে কোরআন শেষ করবো ইনশাআল্লাহ। একটা শব্দ ছুটতে দিব না ইনশাআল্লাহ। বলেন একটা শব্দ। আপনি এখান থেকে একটা চেইন, ওই যে গাড়ি টানে যে চেইন, চেইন কোম্পানি করে, চেইন কপ্পা, চেইন কপ্পা দিয়ে যেটা দিয়ে গাড়ি উঠায়, চেইন কপ্পার মধ্যে সত্তরটা শিকল আছে, সত্তরটা সত্তরটা কড়া আছে, শুধু একটা কড়া ছিঁড়ে আর কি আপনার এই গাড়ি টান দিলে আসবে তো? হ্যাঁ, কি বলছি বলেন তো, বলেন। হ্যাঁ হ্যাঁ, তো তারাবি কয়দিন না পড়লে আপনি আপনার গুফর লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি হবে। রোজা কয়টা না রাখলে গুফর লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি হবে? কি তিরিশটা না আঠাশটা? হ্যাঁ, তাইলে চেইন কাপ্পার মধ্যে কয়টা চেইন খোলা ছিঁড়া থাকলে আর আর গাড়ি টান দিলে আসবে না। চেইন তার মুখ বরাবর আসবে, গাড়ি আসবে না, তার মুখে বাড়ি দিবে। দাম করে টান দিছে, ছুটে এসে নিজের গালে পড়ছে। মনে হয় বুঝেন নাই কথা মনে হয়। হ্যাঁ, গাড়ি আসবে না, চেইন না নিজের গালে মারবে। এবার রোজা কি? ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, আমি যে সময় দিয়েছি পুরোটা রাখতে হবে। তারাবি আমি যে সংখ্যা দিয়েছি পুরোটা পড়তে হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কত রাত? তিরিশ রাত, উনত্রিশ বা তিরিশ রাত। আর কত রাকাত? বিশ রাকাত। কত রাত? উনত্রিশ বা তিরিশ রাত। আর রোজা কতদিন?
উনত্রিশ বা তিরিশ দিন। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, ইদ্দতটা না পুরা করতে হবে। ইদ্দতটা কি করতে হবে? হ্যাঁ। তিন নম্বর কাজ হলো সেহরি খাবো, চার নম্বর কাজ হলো ইফতার করবো। সেহরি খাবো খাওয়া হিসাবে নয়, সেহরি খাবো শুধুই সুন্নত হিসাবে, ইফতার খাবো সুন্নত হিসাবে। সুবহানাল্লাহ। আগে সেহরি খাইতেন কি হিসাবে? আচ্ছা, আমাদের দেশে রিক্সাওয়ালা রোজা রাখে না, দাঁড়ায় আবার সেহরি খায়, ইফতার খায়, এটা কি হিসাবে খায়? এটা কি ইফতার না পেট ভরা? বলে না সবাই, এটা ইফতার না পেট ভরা? এটা পেট ভরা। আগের দিনের খাওয়া যেমন, ওই দিনের খাওয়াও তেমন। কি হয়েছে? তাহলে ইফতার করবো কেন? সুন্নত হিসাবে। সাহারি খাবো কেন? সুন্নত হিসাবে। বলেন ইফতার করবো কেন? সুন্নত।